আসসালামু আলাইকুম। এই যে আল্লাহর রহমতের বৃষ্টি, আমার গাছগাছালিগুলি একটু নতুন প্রাণ ফিরে পাবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আঙুর গাছ, এরপরে কমলা গাছ, তারপরে ব্যানানা ম্যাঙ্গো, কামিনী ফুল গাছ। এই যে লজ্জাবতী পানি পেয়েই বুঝে গেছে কথা। রহমতের বৃষ্টি, অনেকদিন পর বৃষ্টি পেলাম। মিরপুর 2 নম্বর লাভ রোড এলাকায় স্কুলের ছেলেরা বৃষ্টির পানি পেয়ে আনন্দ করছে, রাস্তায় নেমে গেছে। ওই যে জিব্যাক স্কুল। ওই যে গাছ দেখাই, দেখেন এখানে চারটা কমলা গাছ লাগানো আছে। এই যে, এই যে। এই যে আম গাছ, আমড়া গাছ, এদের দেখেন গাছ গাছালি সব দেখায়, সব আমার নিজ হাতে লাগানো। এই আমড়া গাছ, এই যে আম গাছ, এই যে তারপরে এই যে একটা জাম্বুরা লেবু গাছ, এর আম গাছ, সবেদা গাছ। বৃষ্টি একটু জোরে আসবে। গ্রামীণ ব্যাংক দেখা যাচ্ছে মেন রোডের পাশে, ডক্টর ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংক। ওইদিকে LG Asia company building, Mirpur 2 নম্বর পানির ট্যাঙ্কির মাথায়। এই রোডটা গেল একদম মিরপুর উপ পুলিশ কমিশনার কার্যালয়, ডিএমপি, মিরপুর জোনের ডিসি অফিস।
ক্লাব রোডের মাথায় গিয়ে চলে গেল শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। এই যে এই বিল্ডিং, এই রোডের পরেই ক্রিকেট স্টেডিয়াম।